নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ রবিবার, আজ সকাল সকাল যাচ্ছি কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে। তো মেট্রো চলে এসেছে, মেট্রো করেই যাব আমরা। তো মেট্রোতে উঠেছি, বাইরে খুবই গরম ছিল, মেট্রোতে উঠে একটু স্বস্তি হলো। তো মায়ের নাম করে বেরিয়ে পড়েছি আমরা। মেট্রো থেকে নেমে এবার স্কাই ওয়াকে যাব মায়ের মন্দিরের কাছে। এই স্কাই ওয়াকটা করেছে বয়স্কদের জন্য খুবই ভালো হয়েছে, সুবিধাও হয়েছে। একটা মন্দিরের কাছে পৌঁছে যাচ্ছি আমরা। এটা বয়স্ক নয়, সবার পক্ষেই খুবই ভালো হয়েছে। তো আমি অনেক বছর আগে এসেছিলাম, বান্ধবীর সাথে পুজো দিয়ে গেছি, তারপরে আর আসা হয়নি। তখন স্কাইওয়াকের কাজ হচ্ছিল। তো সবাই প্রথমে বলছিল যে খুব ভালো হয়েছে, এই ফার্স্ট টাইম দেখলাম। আর এটি করেছে যে কালীঘাটের আগের যে পরিবেশ ছিল সেটিকে এখানে তুলে ধরা হয়েছে। এটি খুব সুন্দর করেছে, পরিবেশটাকে এখানে খোদিত করেছে, করে দেখানো হয়েছে আদিগঙ্গার পাশেই কালীঘাটের মন্দির। দেখুন, এটা খুব ভালো লাগছে দেখতে। আর স্কাইওয়াকটা অনেকটা লেন্থ, অনেকটা জায়গা জুড়ে করেছে। তো আগে এই দোকানপাট টালির বা টিনের ছিল সামথিং, আমার ঠিক মানে এইরকম পাকাপোক্ত আর কি ছিল না। তো এখন অনেক কিছুই বদলে গেছে। তো আমরা তাড়াতাড়ি যাচ্ছি, গিয়ে পুজোটা আগে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর অনেকটা ভিড় হয়েছে। এই যে দেখুন, আমরা লাইনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, আর সামনে অনেক ভিড়। এই হচ্ছে কালীঘাটের মা কালীর মন্দির। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা প্রসাদ নিয়ে বাড়ি ফিরব।
আর এখানে হচ্ছে পান্ডা ধরেই পুজো দিতে হবে। তো পুজো দিয়ে বেরিয়ে আমরা দই খেয়েছি, দইটা অসাধারণ ছিল। তারপরেই আমরা শ্রীহরি থেকে কচুরি, আলুর দম আর আরেকটা প্লেটে কচুরি ছোলার ডাল নিয়েছিলাম। তো খুব সুন্দর। তো আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি। আজকে সকালটা খুব সুন্দরভাবেই কাটালাম, মায়ের কাছে এসে পুজো দিয়ে মায়ের দর্শন পেয়ে। তো চলুন এবার আমরা বাড়ি যাই, অনেক আজকে ঘোরাঘুরি হলো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মায়ের কাছে কামনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা যেন সবাইকে ভালো রাখে।